বন্ধুরা, যে গাছটি দেখছেন এটা হলো পার্থেনিয়াম গাছ। এটা খুব বিষাক্ত একটা গাছ, এটা ক্যান্সারের জীবাণু বহন করে এবং এটা যদি আপনার গবাদি পশু খায় তাহলে তার অন্ত্রে অন্ত্র হচ্ছে পচন ধরে। আর এটা যদি আমাদের শরীরে লাগে, শরীরে সেখানে আপনার সেখানে ক্যান্সারের ক্যান্সার সৃষ্টি হতে পারে। এই গাছটা ধ্বংস হতে এগিয়ে আসুন আপনারা। কেউ এই গাছটা দেখতে হয়তো অনেক সুন্দর লাগছে, কিন্তু এটা খুব ক্ষতিকর একটা গাছ। বাংলাদেশের প্রেক্ষাপটে এটা খুব তাড়াতাড়ি দ্রুত ছড়িয়ে পড়ছে গাছটা, কারণ এর প্রজনন খুব দ্রুত হয়, বাতাসের মাধ্যমে ফুলগুলো ছড়িয়ে পড়ে। তো বন্ধুরা, আপনারা সচেতন হন, রাস্তার ধারে এই গাছ দেখলে এই গাছ নির্মূল করে ফেলেন। সবার প্রতি আমার আহ্বান থাকবে, এই পার্থেনিয়াম গাছ সম্পর্কে আপনারা সচেতন হন, নিজে সচেতন হন এবং অন্যকে সচেতন করুন। এই গাছের ফুল যদি নিঃশ্বাসের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করে তাহলে আমাদের অনেক ক্ষতি হবে। যদি আমাদের কোনো কাটা স্থানে এই গাছের ফুলে ফুল বা গাছের রস লাগে তাহলে সেখানে চর্মরোগ হতে পারে।
কিন্তু এটা ক্ষতিকর। হুম, তাই ক্ষতিকর তো।
আর বিশেষ করে গবাদি পশু এই গাছ খেলে গবাদি পশুর বিভিন্ন রকমের রোগ হবে, মাংসের পচন, তারপর যকৃতের পচন, এগুলো।
এটা হলো পার্থেনিয়াম গাছ, এটা ক্ষতিকর, এটা ক্যান্সারের জীবাণু বহন করে। এটা উঠাই ফেলা উচিত, এটা উঠাই ফেলা উচিত।
এবং মানুষের সবথেকে ভয়াবহ একটা বিষয় এটা খুব দ্রুত পরিমাণে বাংলাদেশে বিস্তৃত হয়ে যাচ্ছে, ছড়িয়ে পড়ছে।
হুম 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 হুম
তো আজকে আমি আমার সামনে পড়া কয়েকটি গাছ সমূলে উৎপাত করেছি।
হুম।
তো আপনারাও আপনাদের জায়গা থেকে এই গাছ পুড়িয়ে ফেলুন। আর এই গাছ অবশ্যই আপনারা যখন ধ্বংস করবেন তখন সচেতন থাকবেন যেন কোনোভাবে গাছের আপনার রস বা ফুল আপনার শরীরে না লাগে, তাহলে কিন্তু অ্যালার্জির সৃষ্টি হতে পারে। তো পার্থেনিয়াম গাছ একটা আফ্রিকান গাছ, এটা ভারতবর্ষে এখন, ভারতবর্ষ বলতে বাংলাদেশ বা এই টাইপের যে রিলেটেড যে দেশগুলো এইদিকে ছড়িয়ে পড়ছে খুব দ্রুত হারে। তো আপনারা এগিয়ে আসুন বন্ধুরা।